আমার নাম মেদে রাজা আসসালাম আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়ালু আর পরম করুণাময় আর মহানবী মোহাম্মদ সাল্লামকে যথাযথ সম্মান জানাচ্ছি আসলে আমি একজন অমুসলেন আমার ভাই সাইফুল্লাহ ও এখন স্টেজের উপর দেখতেই পাচ্ছেন আমার ভাই মুসলমান হয়ে গিয়েছে আর এজন্য বাবা মায়ের সাথে ওর বেশ সমস্যা হচ্ছে এটা আমার প্রশ্ন না আমি এখানে আসলে অন্য ধর্মের মানুষ আমি এখানে একটা কথা বলতে চাই যে অমুসলিমরা যে কোনো প্রশ্ন করতে পারেন আলোচনার ভেতরে আলোচনার বাইরে এটা একটা সুযোগ সুযোগ আর এই সব সময় আসে না আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে আপনি যদি অমুসলিম হন আমি সানন্দে আপনার প্রশ্নের উত্তর দেব আলোচনার ভেতরে আলোচনার বাইরে যে কোনো ধর্ম যে কোনো প্রশ্ন এটা আমার সৌভাগ্য এখন আপনার প্রশ্নটা করেন আমার প্রশ্ন আসলে আমার বন্ধুর জন্য আমার বন্ধু একজন শারীরিক প্রতিবন্ধী তার প্রশ্ন হল সষ্টা কেন মানুষকে পঙ্গু করে পৃথিবীতে পাঠা কোরআনের কোন আয়াত বা নবী মোহাম্মদ সাল্লাস্লামের কোন প্রতিবন্ধী করে পৃথিবীতে পাঠান আমার প্রশ্ন এটাই আর আমার ধারণা এরপরে আমি আর কথা বলার সুযোগ পাব না তাই আমি ইসলামিক ইনফরমেশন সেন্টার এবং ডাক্তার ফাতেমা মুসিফার আর ডক্টর জাকির নায়ককে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য কেন কি কারণে আল্লাহ কিছু মানুষকে পৃথিবীতে পাঠান পঙ্গু বনি এর কারণটা হল পবিত্র কুরআনে সূরা মুলকেত 2 নাম্বার আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাজি খলাকাল মাউতা হায়াতা তিনি আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য এখন আপনি এই প্রশ্নটা করেছেন যে কিছু মানুষ কেন জন্মায় পঙ্গু হয়ে আর কেউ গরিব কিছু মানুষের জন্মগত কঠিন অসুখ থাকে এই প্রশ্নটা হিন্দু দার্শনিকদের সমস্যায় ফেলে আর এ কারণে হিন্দু দার্শনিকরা বলে থাকে একটা দর্শনের কথা ওটা হলো সংস্কার জন্ম আর পুনর্জন্মের চক্র যদি আপনি বেদ পড়েন আমি সব ধর্মগ্রন্থ পড়েছি বেদে বলা হচ্ছে পুনর্জন্মের কথা পুনর মানে পরবর্তী জন্ম মানে জীবন পরবর্তী জীবন এমনকি পুরনো মৃত্যুর পর জীবনের কথা বলা হয়েছে তবে সেটা বেদের মতো না যে জন্ম তারপর মৃত্যু আবার জন্ম আবার মৃত্যু আবার জন্ম আবার মৃত্যু এমন কোন চক্র নেই কিন্তু হিন্দু ধর্ম দর্শনের একটি প্রধান ভিত্তি হলো কর্ম প্রত্যেক কর্ম আবার নির্ভর করে ধর্মের উপর এর একটা অ্যাকশন আছে রিয়াকশন আছে আর এর উপর ভিত্তি করে হিন্দু ধর্মের দার্শনিকরা মনে করেন যে সম্ভবত আগের জীবনে এই লোকগুলো কোন অন্যায় করেছিল তাই এই জন্মে তারা পঙ্গু হয়ে জন্ম নিয়েছে যদিও এই কথা বেদের কোনো অনুচ্ছেদে নেই বেদ হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ আর বেদে এই সম্পর্কে আপনি কিছুই পাবেন না সেখানে পাবেন শুধু পুনর্জন্ম যার অর্থ পরবর্তী কারণ তারা এটার কোন ব্যাখ্যা দিতে পারে না যে কেন কিছু মানুষ কেন কিছু মানুষ কঠিন অচুক নিয়ে জন্মায় হিন্দু দার্শনিককে যুক্তি দেখায় যে মানুষ মারা যায় তারপর রূপ পরিবর্তন করে যদি আপনি আগের জন্মে খারাপ কাজ করে থাকেন তাহলে এই জন্মে পঙ্গু হয়ে জন্মাবেন তারা আরো বলছে যে যদি কোন মানুষ ভালো কাজ করে থাকে তাহলে সে উচ্চ জাতি জন্মাবে আর সবচেয়ে উচ্চ স্তরের প্রাণী হচ্ছে মানুষ এই কারণে আপনি খারাপ কাজ করলে নিচ স্তরের প্রাণী হয়ে জন্মাবেন হতে পারে একটা বিড়াল একটা কুকুর অথবা অন্য কোন প্রাণী যদি ভালো কাজ করেন তাহলে উচ্চ স্তরে আমি একটা প্রশ্ন করি এখন পৃথিবীতে অপরাধের সংখ্যা বাড়ছে না কমছে বাড়ছে না কমছে বাড়ছে না কমছে বাড়ছে সবাই একমত বাড়ছে এখনকার দিনে পৃথিবীর জনসংখ্যা বাড়ছে না কমছে বাড়ছে যদি ধরে নিই যে খারাপ কাজ করলে নিচ স্তরে জন্ম হয় তাহলে তো পৃথিবীর মানুষ কমে যাওয়া উচিত পরও কথা থাকে কেন কিছু মানুষ জন্মায় কেউ পঙ্গু হয়ে কেউ গরিব হয়ে কারো জন্মগত ত্রুটি থাকে এর উত্তর দেওয়া আছে পবিত্র কোরআনের সুরা মূলকে দুই নম্বর আয়তে

বিভিন্ন মানুষকে বিভিন্ন ভাবে পরীক্ষা করেন তিনি কিছু মানুষকে সম্পদ দেন আর যদি কাউকে সম্পদ দেন ইসলামী সরিয়া বলে আপনার অতিরিক্ত সম্পদের আড়াই পার্সেন্ট দান করে দিতে হবে যেটা বলা হাই জাকাত আর গরিব মানুষকে কোনো জাকাত দিতে হবে না সেই একশোতে একশো পাবে জাকাতে আর ধনী লোক তাদের জন্য স্বর্গে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে যিশু খ্রিস্ট বলেছেন ধনী লোকের পক্ষে স্বর্গে যাওয়া অসম্ভব আর মহানবী সাল ইসলাম বলেছেন এটা খুবই কঠিন ধনী লোকের পক্ষে সহজে বেহেসতে যাওয়া যদি আপনি ভালো করে দেখেন যে আল্লাহ আপনাকে যে সুযোগ সুবিধা দিয়েছেন তা দিয়েই আপনার বিচার করা হবে যদি আপনাকে সম্পদ দেন তাহলে জাকাত দিতে হবে যদি সম্পদ না থাকে কোন জাকাত দিতে হবে না কিছু মানুষকে তিনি পঙ্গু বানিয়ে পৃথিবীতে পাঠান তারা পঙ্গু হয়ে জন্মায় যদি কেউ আমাকে প্রশ্ন করে যে এই শিশুটির অপরাধ কি সে কি অন্যায় করেছে আমরা ইসলামে বিশ্বাস করি প্রত্যেক শিশু মাসুম, প্রত্যেক শিশু নিরাপরাধ আর নিষ্পাপ কিন্তু যখন সে জন্মাচ্ছে হতে পারে যে আল্লাহ কোরআনে বলেছেন তোমার সম্পত্তি তোমার সন্তান তোমার স্ত্রী হলো তোমার জন্য পরীক্ষা এটা বাবা মার জন্য পরীক্ষা হতে পারে হয়তো আল্লাহ বাবা মাকে পরীক্ষা করছেন হয়তো বাবা মা আল্লাহকে খুব মানে হতে পারে তারা খুব ধার্মিক এখন আল্লাহ তালা তাদের আরো কঠিন পরীক্ষায় ফেলেছেন যে এবার তোমাদের সন্তানকে পঙ্গু বানালাম স্রষ্ট দেখতে চাইছেন এখনো সেই বাবা মা আল্লাহকে বিশ্বাস করে কিনা আর পরীক্ষা যত কঠিন পুরস্কারও তত বড় যেমন ধরেন আপনি যদি বিয়ে তার মানে গ্রাজুয়েশন পরীক্ষা দেন এটা খুব সহজ কিন্তু আপনি যখন মেডিকেল গ্রাজুয়েশন পরীক্ষাটা দেবেন সেটা বেশ কঠিন কিন্তু আপনি যখন এম পাস পাশ করবেন নামের আগে লেখা হবে ডাক্তার পরীক্ষাটা কঠিন কিন্তু যখনই আপনি পাস করবেন আপনি ডাক্তার সম্মানটা অনেক বেশি পরীক্ষাটা যত কঠিন পুরুষ কত বড় তাহলে আল্লাহ বিভিন্ন মানুষকে বিভিন্ন ভাবে পরীক্ষা করেন একজন মানুষ পঙ্গু হয়ে জন্মেছে তার মানে এই না যে সে আগের জন্মে অন্যায় করেছে সে নিষ্পাপ সে যে পঙ্গু এটা হয়তো তার বাবা মায়ের জন্য পরীক্ষা হতে পারে এটা তার নিজের জন্য পরীক্ষা আল্লাহ তাকে পরীক্ষা করতে চান যে সে এখনো স্রষ্টকে বিশ্বাস করে কিনা আর এজন্য আল্লাহ কিছু মানুষকে গরীব বানান তারা দরিদ্র হয়ে জন্ম নেয় আবার কিছু মানুষকে ধনী বানান কিছু মানুষ ভালো স্বাস্থ্য নিয়ে জন্মায় আর কেউ পঙ্গু হয়ে জন্মায় আল্লাহ বিচার করেন পরীক্ষার উপর ভিত্তি করে চিন্তা করেন একশো মিটার দৌড় প্রতিযোগিতায় কিছু লোক থাকে পঙ্গু তার পঞ্চাশ মিটার থেকে শুরু করে কারণ হয়তো তার পায়ে সমস্যা আছে আর এই কারণে সে শুরু করে ৫০ মিটার আগে থেকে যদি আল্লাহ দেখেন যে কোনো মানুষের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হয়েছে তাহলে তিনি সেভাবেই বিচার করবেন যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে টিচার সহজভাবে খাতা দেখেন আর যদি প্রশ্ন সহজ হয় তাহলে টিচার একটু কঠিনভাবে খাতা দেখে থাকে আর আল্লাহ তাআলা এক এক মানুষকে এক একভাবে তৈরি করেছে বিভিন্ন রঙে বিভিন্ন ভাষায় আলাদা আলাদা পরিবেশে আর আল্লাহ সুবহান ওয়া যাকে যে পরিবেশ দিয়েছেন যে সুযোগ সুবিধা দিয়েছেন সেইভাবে তার বিচার করবেন আশা করি উত্তর পেয়েছেন যে যখন কোন পুরুষ জান্নাতে যাবে সে সেখানে হুর পাবে সুন্দরী মহিলাদের এখানে নারীরা কি পাবে তারা যখন জান্নাতে যাবে পবিত্র কোরআনে এই হুর শব্দটার উল্লেখ আছে সব মিলিয়ে মোট চারটি জায়গায় পবিত্র কোরআনে সুরা দুখানের চুয়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এরপরে সুরা তুরের বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এরপরে সুরা রহমানের বাহাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আর সবশেষে সুরা ওয়াকিয়ার বাইশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আর এখানে বেশিরভাগ অনুবাদে বিশেষ করে উর্দু অনুবাদে এই হুর শব্দটা অনুবাদ করা হয়েছে যে সুন্দরী মহিলা যদি এই হুর শব্দটার অর্থ হয়ে থাকে সুন্দরী মহিলা তাহলে মহিলার জান্নাতে গিয়ে কি পাবে সত্যি বলতে এই ভুর শব্দটা হলো বহু বচন এক বচনে হাওয়ার যেটা পুরুষের জন্য প্রযোজ্য আর হাওয়ার এটা নারীদের জন্য প্রযোজ্য এখানে আসলে হাওয়ারের চারিত্রিক বৈশিষ্ট্য বোঝানো হচ্ছে এর অর্থ বড় সাদা সুন্দর চোখ এখানে বিশেষ করে সাদা চোখের কথা বলা হয়েছে একই ধরনের আরেকটা শব্দ রয়েছে আজওয়াজ মুতাহারাতুন কোরানের অনেক জায়গায় আছে সুরা বাকার পঁচিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এবং নিসার সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে আজওয়াজ মোতা হারাতুন যার অর্থ সঙ্গী বা সাথী মোহাম্মদ আসাদ এই হুর শব্দটার অনুবাদ করেছেন স্বামী বা স্ত্রী আর আবদুল্লা ইউসুফ আলী তিনি অনুবাদ করেছেন সঙ্গী তাহলে হুর শব্দটার অর্থ সঙ্গী বা স্বামী বা স্ত্রী এটার আসলে কোনো লিঙ্গ নেই পুরুষরা জানাতে গেলে ভালো মহিলা পাবে যাদের চোখ বড়ার আর সুন্দর আর মহিলারা পাবে ভালো পুরুষ যাদের চোখ বড় আর সুন্দর আশা উত্তরটা পেয়েছে